আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখর পক্ষ থেকে। আমাদের আজকের এই দ্বিতীয় পর্বে আমরা বীজগাণিতীয় রাশির পদ ও সহগ এই অংশগুলো আলোচনা করব এবং আমরা এই পর্বটিতে ছক 4 এখানে যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে এই সবগুলোই আমরা কিন্তু সমাধান করে দিব। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি মিস করতে না চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্যে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি বীজগাণিতীয় রাশি কি এই বিষয়টা দিয়ে। তো বীজগাণিতীয় রাশি দেখো, বীজগাণিতীয় রাশি হচ্ছে কি প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক, প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে যে রাশি তৈরি হয়। গত যে আমাদের পর্বটি গিয়েছে সেখানে আমরা প্রক্রিয়া চিহ্নর আলোচনা করে দিয়েছি, যেখানে কি যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলোর আমরা নতুন নতুন নাম শিখেছিলাম, প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন। এই সংখ্যাসূচক প্রতীক যেমন কি 1 2 3 ডট ডট ডট, চলক এক্স, ওয়াই, জেড এরকম অননোন রাশি যাদের মান আমাদের জানা নেই, যেগুলো মান চেঞ্জ হয়, ধ্রুবক যেমন 2 3 4 5 6 ডট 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 ইত্যাদি। এগুলো ব্যবহার করে যে রাশিটা তৈরি হয় সেটাকে মূলত কী বলা হয়, বীজগাণিতীয় রাশি বলা হয়। তো এখানে দেখো ঠিক একই রকমভাবে আমরা দেখলাম 2x + 5। আমরা সংজ্ঞায় বলেছিলাম যে প্রক্রিয়া চিহ্নের ব্যবহার হবে, সংখ্যার ব্যবহার হবে, চলকের ব্যবহার হবে, ধ্রুবকের ব্যবহার হবে। তো এই সবগুলো মিলেই কিন্তু বীজগাণিতিক রাশি তৈরি হয়। তাহলে এখানে বেশ কয়েকটা রাশির উদাহরণ দেওয়া আছে, সেখানে প্রক্রিয়া চিহ্ন হিসেবে কি ভাগও আসতে পারে, বিয়োগও আসতে পারে, গুণও আসতে পারে। তো আশা করছি যে বীজগাণিত রাশি যে বিষয়টা তোমাদের বইয়ে বলা আছে তার বেসিক যে আলোচনা সেটা তোমরা শিখে গেছো এবং জেনে গেছো। তো এবারে আমরা পরবর্তীতে আমাদের 2 নম্বর স্লাইডে চলে যাব এবং এখানে দেখো 2 নম্বর স্লাইডে আমরা সব চারের যে প্রথম যে সমস্যাটি সেটি মূলত সমাধান করে দিব। তো এখানে দেখো বলা হচ্ছে যে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের 4 গুণ থেকে 2 বছর বেশি। তো এটা আমার স্টুডেন্টের বই, সে তার মতো করে করেছে, আমি তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য সুন্দর করে তোমাদের জন্য এখানে উপস্থাপন করছি। স্লাইড 2 আমরা দেখতে পাচ্ছি যে ধরি আমার বয়স এক্স বছর, যেহেতু বলছে তোমার বয়স তুমি জানো, তো আমার বয়স আমি এক্স বছর ধরে নিচ্ছি। তো ধরি আমার বয়সটা হচ্ছে এক্স বছর। তো প্রশ্ন মতে মায়ের বয়স হচ্ছে কত, 4x + 2, 4x + 2। তো এটা এভাবে সমাধান করা যেতে পারে। কেন 4x লিখলাম বলো দেখি? প্রশ্নের মধ্যে কিন্তু বলেছে যে তোমার মায়ের বয়স তোমার বয়সের 4 গুণ থেকে 2 বছর বেশি। তো 4 গুণ থেকে 2 বছর বেশি যদি হয় তাহলে আমার বয়সের 4 গুণ 4x, তার চেয়ে 2 বছর বেশি, 4x + 2। তো এই ম্যাথটা কিন্তু অন্যভাবেও সমাধান হইতে পারে। যখন আমি এক্স ধরবো তখন আমি বলবো যে এটা বীজগাণিতীয় রাশি, কারণ এখানে অজানা অক্ষর প্রতীক আছে, আর অজানা অক্ষর প্রতীক থাকলে সেটাকে আমরা বীজগাণিতীয় রাশি বলবো। তো এখানে আরও অন্যভাবে সমাধান করা যেতে পারে। সেটা কি, তো আমার বয়স আমি জানি, হ্যাঁ আমার বয়সটা আমি জানবো, এটাই তো স্বাভাবিক। তো যদি আমার বয়সটা আমি 8 বছর ধরি বা 10 বছর ধরি বা 15 বছর ধরি, যেটাই তুমি ধরো না কেন, তাহলে সেটা কী হবে, তোমার মায়ের বয়স তাহলে কী হবে, ধরো যে তুমি 10 বছর যদি ধরো তাহলে 10 গুণ হচ্ছে কত, 4 যোগ হচ্ছে 2, তাহলে 4 দশে 40, 42 বছর। তো সেক্ষেত্রে কি এটি বীজগাণিত রাশি কিন্তু থাকবে না, তখন এরকম হবে, তাহলে 10 × 4 + 2 যে আমার বয়সের 4 গুণ যোগ 2। তো সেক্ষেত্রে কি হবে না, এটা এক্ষেত্রে বীজগাণিত রাশি তখন হবে না। তো তোমার ধরার উপরে ডিপেন্ড করবে, তুমি যদি এক্স ধরো তাহলে এরকম হবে, তুমি যদি এক্স না ধরে অন্য কিছু ধরে তাহলে এটা পাটিগণিত রাশি বা বীজগাণিতিক রাশি হবে না। তো এটা দুইভাবেই সমাধান করা যেতে পারে। তোমার স্যার মূল্যায়ন করবে তুমি কি ধরেছো তার উপর ভিত্তি করে। এক্স ধরলে ঠিক আছে চলো, তখন এটা বীজগাণিত রাশি হবে, কিন্তু যখন তুমি কি করবে সংখ্যা ধরে নেবে সেক্ষেত্রে তখন এটি পাটিগণিত রাশি হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর আমরা স্লাইড নাম্বার 3 এবং অঙ্ক নাম্বার 2, এখানে আমরা প্রশ্নটা আগে পড়ে নিই, যেখানে বলা হচ্ছে কি যে 1 কেজি চালের মূল্য 1 কেজি ডালের মূল্য অপেক্ষা 30 টাকা কম। স্লাইডে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি যে আমরা ধরে নিচ্ছি যে 1 কেজি ডালের মূল্য এক্স। দেখো প্রশ্নটা তোমাকে লক্ষ্য করতে হবে। প্রশ্নে বলেছে যে 1 কেজি চালের মূল্য 1 কেজি ডালের মূল্য অপেক্ষা 30 টাকা কম। প্রশ্ন বুঝে নাও, 1 কেজি চালের মূল্য 1 কেজি ডালের মূল্যের চেয়ে 30 টাকা কম। এই জন্য আমরা ডালের মূল্যের চেয়ে 30 টাকা কম, তাই ডালের মূল্য ধরছি। ডালের মূল্য তো আমরা জানি না, ডালের মূল্য এক্স, আর ডালের মূল্যের উপরেই চালের মূল্যটা ডিপেন্ড করতেছে। তো 1 কেজি ডালের মূল্য যদি এক্স হয় তাহলে প্রশ্ন মতো 1 কেজি চালের মূল্য কী হবে, ডালের মূল্যের চেয়ে 30 টাকা কম হবে, তাই আমরা মাইনাস করেছি 30 টাকা, তাহলে 1 কেজি চালের মূল্য এক্স মাইনাস 30 টাকা। তো এখন এটা একটা বীজগাণিতীয় রাশি, কেন বলতো? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে অজানা অক্ষর প্রতীক এক্স আছে, তাই আমরা বলতে পারি যে এটি একটি বীজগাণিত রাশি, কারণ এতে চলক ব্যবহার করা হয়েছে। এরপর আমরা স্লাইড নাম্বার 4-এ চলে যাই, অঙ্ক নাম্বার 3, যেখানে প্রশ্নটা করে নিব। শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের 4 গুণ। এরপর বলছে যে শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা 15 বছর বেশি। ঠিক আছে, তাহলে আমরা শিলার বয়স তো জানি না, আগে শিলার বয়সটা আমরা ধরে নিচ্ছি যে শিলার বয়স হচ্ছে এক্স বছর, তাহলে শিলার বাবার বয়স হচ্ছে 4x বছর, তাই না, 4 গুণ বেশি। এখন শিলার দাদার বয়স বলছে যে শিলার বয়স তার বাবার বয়স অপেক্ষা আবার 15 বছর বেশি, তাই আমরা এইটা এইটা এবং এইটা যোগ করে দিচ্ছি, তাহলে x plus 4x plus 15। তাহলে এখন দেখো এক্স আর 4x এ কত হয়, এক্স আর 4x এ 5x plus 15, তাহলে 5x আর এখানে 15, এটা আমরা 5 কমন নিয়েছি, এখানেও কেউ অ্যান্সার দিয়ে দিলেও চলবে। তো এখান থেকে এটা কীভাবে আসছে একটু ব্যাখ্যা দিচ্ছি। দেখো 5x plus হচ্ছে কত 15, তো 15 মানে কীভাবে লেখা যায় বলো তো, 15 কিন্তু 5 × 3 লেখা যায়, ঠিক আছে। তাহলে এখন কি এখানে 5 এখানে 5, 5 কমন নিলে x plus 3, অর্থাৎ 5 দুইখানে আছে, 5টা বাইরে নিয়ে নিয়েছি এই জন্য, আর এখানে x 3, তো এইভাবে কমন নেওয়া যায়। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো এই ম্যাথটাও। এরপর আমরা স্লাইড নাম্বার 5-এ চলে যাব এবং এখানে আমরা দেখব যে আমাদের অঙ্ক নাম্বার 4 এখানে কি বলছে সেটা আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করো তোমরা অঙ্ক নাম্বার 4 এখানে বলছে কি যে প্রতিটি বাক্সে 50টি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত? আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপেলের বক্স আছে দুইটা, সেক্ষেত্রে এই ম্যাথটা আমরা এইভাবে করতে পারি যে আপেলের বক্স সংখ্যা দুইটা, তাহলে একটা বক্সে আপেল আছে 50টা, তাহলে দুইটা বক্সে থাকবে 100টা। তো এটা হচ্ছে পাটিগণিত রাশি, কারণ এখানে কোনো ধরনের অজানা অক্ষর প্রতীক নাই, তাই সেক্ষেত্রে আমরা বলবো কি এটি বীজগাণিতীয় রাশি নয়। আচ্ছা, তো আবার এটা অনেকে অন্যভাবে চিন্তা করতে পারে, যেমন এখানে দুইটা বক্স দেখা যাচ্ছে, তো দুইটাতে আছে কত 100টা, তারপর এখানে আবার 4টা, তাহলে এখানে কি করতে পারো 4 যোগ দিতে পারো। তো সেটা তোমার স্যার কিভাবে বলছে সেটা তোমরা দেখতে পারো, তবে এতটুকুই সাধারণভাবে তোমরা জেনে রাখলে যথেষ্ট হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাব পরের যে আমাদের স্লাইড আছে সেই স্লাইডের মধ্যে। স্লাইড নাম্বার 6, ম্যাথ নাম্বার 4। এখানে প্রশ্নটা আমরা দেখার চেষ্টা করি, যেখানে বলছে যে কোনো একটি মহাসড়কে, ম্যাথ নাম্বার হচ্ছে 5, বলছে কোনো একটি মহাসাগরে বা মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে 12 কিলোমিটার বেশি। অর্থাৎ বাসের বেগটা কত বেশি, কত বেশি, 12 কিলোমিটার বেশি। তাহলে ট্রাকেরটা যাই হোক না কেন বাসেরটা হবে কি তার চেয়ে বেশি। তো বা যদি আমি ট্রাক ধরে নিই তাহলে এক্স প্লাস 12 হবে বাসেরটা, ঠিক আছে। আর যদি আবার ট্রাক ধরে নিই তাহলে কী হয় দেখি, তাহলে আমরা বাসের বেগটা ধরলাম হচ্ছে কত, তো বাসের বেগ যদি এক্স হয় ট্রাকের বেগটা কী হবে তার চেয়ে 12 কিলোমিটার কম। কারণটা কি, ট্রাকের চেয়ে যদি 12 কিলোমিটার বেশি হয় বাসের বেগ, বুঝে নাও, ধরো তুমি কথার কথা আমি একটু সংখ্যা নিয়ে দেখাই, কথার কথা ধরো যে বাসের বেগ হচ্ছে তোমার হচ্ছে 50 kilometre per hour, 50 kilometre per hour ঘন্টায়, প্রতি ঘন্টায়। তাহলে এখন ট্রাকের বেগ তাহলে কি হবে, তো ট্রাকের বেগ বলছে যে 12 মিটার বা মানে কম হবে, 12 কম। বাসেরটা যদি বেশি হয় ট্রাকেরটা কম হবে, তা কম হলে 12 মাইনাস করে দিব না, তাহলে কী লিখবো 50 মাইনাস হচ্ছে 12। তাহলে একই রকমভাবে আমি যদি বাসেরটা এক্স ধরি তাহলে ট্রাকেরটা কী হবে, এটা তো ট্রাকের তাই না, তো ট্রাকেরটা তখন কী হবে 12 মাইনাস হবে, তাহলে এক্স মাইনাস 12। তাহলে পুরোটা আরেকবার দেখে নাও, আমরা বাসেরটা এক্স ধরতেছি তাহলে ট্রাকেরটা তার চেয়ে কম হবে, যেহেতু বাসেরটা বেশি তাই এক্স মাইনাস 12। তুমি এটা অন্যভাবে করতে পারো, কীভাবে বলি, তুমি যদি এইভাবে চিন্তা করো যে ট্রাকেরটা হচ্ছে এক্স, তাহলে বাসেরটা কী হবে এক্স প্লাস 12, তাহলে এটাও কিন্তু হয়, হ্যাঁ এক্স প্লাস 12। তো এভাবেও চিন্তা করতে পারো। তো যাই হোক, এটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড, আমার মনে হয় এটা করলে ভালো হবে। এরপরে স্লাইড নাম্বার হচ্ছে 7, এখানে বলা হচ্ছে যে 6 নম্বর ম্যাথটা, এখানে বলা হচ্ছে যে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। খুবই সহজ একটা ম্যাথ। তো একটি সংখ্যা তুমি এক্স যদি ধরো, অপর সংখ্যাটা যদি তুমি ওয়াই ধরো, তাহলে নির্ণয় সংখ্যাটা কী হবে, একটি সংখ্যার 4 গুণ বলছে তাহলে 4 গুণ করে দিলাম, 3 গুণ বিয়োগ করে দিতে বলছে তো 3 গুণ বিয়োগ করলাম, তাহলে এটি হচ্ছে কিন্তু আমাদের 6 নংয়ের সমাধান। এরপর আমরা চলে যাব স্লাইড নাম্বার 8-এ, যেখানে বলা হচ্ছে যে 10টি খাতা 5টা, সরি নাফিসা 7 নম্বর, নাফিসা পরিমাণ মতো পানি, গুড়, লবণ ব্যবহার করে খাবার স্লাইন তৈরি করলো। তো এখন আমরা ধরে নিচ্ছি যে স্লাইন তৈরিতে পানি লেগেছে এক্স গ্রাম, লবণ লেগেছে ওয়াই গ্রাম, গুড় লেগেছে জেড গ্রাম। তো সেক্ষেত্রে স্লাইন তৈরিতে মোট কী পরিমাণ উপাদান লেগেছে? দেখো X plus Y plus Z gram উপাদান লেগেছে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাই আমাদের স্লাইড নাম্বার 9 এবং ম্যাথ নাম্বার 8-এ। এখানে দেখো ম্যাথ নাম্বার 8-এ বলছে যে 10টি খাতা, 5টি কলম এবং 3টি পেন্সিলের মোট দাম কত। তো আমরা তো জানি না আসলে কোনটার দাম কত, তো আমরা ধরে নিলাম যে একটির দাম হচ্ছে এক্স টাকা, একটি খাতার দাম। 10টি খাতার কথা বলেছে এখানে, তো আমরা এই জন্য এখন বলবো যে অতএব 10টি খাতার দাম কী হবে, তাহলে 10টি খাতার দাম হবে 10x। আচ্ছা, একটি কলমের দাম হচ্ছে ওয়াই, তাহলে 5টি কলমের দাম হবে 5y। এরপর দেখো একটি পেন্সিলের দাম হচ্ছে জেড এবং 3টি পেন্সিলের দাম তাহলে হবে 3z। তাহলে মোট কত দাম হলো? এখানে আমাদের লাগলো 10x, এখানে লাগলো 5y, এখানে লাগলো 3z, সব মিলে মোট দাম হলো 10x plus 5y plus 3z। এবং এটা অবশ্যই বীজগাণিত রাশি, বারবার ব্যাখ্যা দিলাম না। যেটাতেই দেখবা যে এক্স ওয়াই জেড এই ধরনের অজানা অক্ষর প্রতীক এসেছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশি। আর যদি না থাকে তাহলে এটা কি পাটিগণিত রাশি। এবার দেখো আর 9 নম্বর যে প্রশ্নটা, এখানে বলছে যে কি আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানের কাছে আমেনার চেয়ে 5টা চকলেট আছে। হ্যাঁ, তা আমেনার আছে এক্স, লিয়ানের আছে তাহলে 5x, 5 plus x, ঠিক আছে, এবং লিটনের আছে এক্স। তাহলে আমরা সুন্দর করে যদি দেখি যে আমেনার চকলেট আছে এক্স, তারপর লিয়ানার চকলেট আছে তাহলে কি 5টা বেশি, তাহলে এক্স প্লাস 5, লিটনের চকলেট আছে 7টি, তাহলে তিনজনের মোট চকলেট সংখ্যা কত হবে? এই যে একজনের এক্স, আরেকজনের এক্স প্লাস 5, আরেকজনের শুধু 7, তাহলে এক্স এক্স যোগ করলে 2x আর 5 আর 7 12। তো এটাকে তুমি আবার এইভাবে লিখতে পারো, কেউ যদি লিখতে চায় তাহলে 2x plus 6 chocolate, এত সংখ্যক চকলেট লেখা যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই ক্লাসটি উপভোগ করেছো এবং বুঝতে কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিওতে আমরা সেই বিষয়গুলো আলোচনা করে দিব। আর আশা করছি যে তোমাদের বুঝতে কোনো সমস্যা থাকার কথা নয়। তোমরা যদি প্রথমবার না বুঝো, প্রয়োজনে ভিডিওটি আবার রিপিট দেখো, আশা করি বুঝতে পারবে। তো ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজটি ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ক্লাসগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।